অন্য রাজ্যের ছবিকে মুর্শিদাবাদের অশান্তির ছবি হিসেবে দেখানো হচ্ছে। তৃণমূল কংগ্রেসের তরফে সোশ্যাল মিডিয়ায় লেখা হয়েছে, বিজেপি কেবলমাত্র একটা ভুয়ো তথ্য ছড়াতে ব্যস্ত, যেখানে সত্যের কোনো মূল্য নেই আর পরিণতির কোনো ভয় নেই। তারা শুধু সাধারণ মানুষের মৃতদেহের ওপর রাজনীতি করতে চায়। এর আগে সাংবাদিক বৈঠক করে এমনটাই দাবি করেছিলেন কুণাল ঘোষও,
অন্য রাজ্যের অন্য ঘটনার যে ছবি সেগুলো এখন এই মুর্শিদাবাদ বলে চালাচ্ছে। আর মুর্শিদাবাদের কিছু জেলায় মানে কিছু এলাকায় এই ঘটনাটার পেছনে গভীর ষড়যন্ত্র একটি বিশেষ রাজনৈতিক দলের একটা অংশ সেন্ট্রাল শক্তির একাংশকে ব্যবহার করে সীমান্ত লুজ করে হামলা করিয়ে ফেরত দিয়েছে কিনা, এইটা আমরা তদন্ত দাবি করছি।
যার পাল্টা দিতে দেরি করেননি শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, বাবা ছেলেকে কুপিয়ে খুন করেছে, ওটা ফলস ভিডিও। এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকারকে ঘিরে মহিলারা অভিযোগ জানাচ্ছেন, এটা ফলস ভিডিও। স্কুলের গাড়ি পোড়ানো হয়েছে। সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছেন, কলকাতা স্তব্ধ করা থেকে মৃত্যু কুম্ভ মন্তব্য ফলস ভিডিও।
আমরা ছাড়বো না, নিশ্চিন্ত থাকুন, আমরা ছাড়বো না। যে বোমা বিস্ফোরণ হয়েছে এনআইএ হবে। হরগোবিন্দ দাস চন্দন দাসের মার্ডার কেসে আমরা সিবিআই চাইব।